আমরা জানি যে একটি দীর্ঘ সময়, ফ্যাসিস্টের সময় সারা দেশে যে অবৈধ স্থাপনাগুলি ছিল, সেই অবৈধ স্থাপনাগুলি দেশের জঞ্জাল হিসেবে দেশের সাধারণ জনগণের যে সম্পদ, যে রাষ্ট্রীয় সম্পদ, সেই সম্পদগুলি এতদিন ব্যাহত হয়েছে স্বাভাবিক কার্যক্রমে এবং সেই রাষ্ট্রীয় সম্পদ উত্তোলনের জন্য আমাদের এই 5ই আগস্ট পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগ নিয়েছে তাকে আমরা সাধুবাদ জানাই এবং দেশের সম্পদ, জনগণের সম্পদ জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার এই সাভারের এই বিরুলিয়ার যে অঞ্চল, সেই অঞ্চলেও কিন্তু একটি উদ্যোগ নিয়েছে। এখানে প্রিয়াঙ্কা হাউজিং, ঢাকা বোট ক্লাব সহ বড় বড় বেশ কিছু অবৈধ স্থাপনা সেটি এখন উচ্ছেদ কর্মকাণ্ড চলছে এবং সেই উচ্ছেদ কার্যক্রমে আমাদের এনসিপি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি। এর আগে এই অবৈধ স্থাপনাটি যেন উচ্ছেদ করা হয় সেজন্য এনসিপির পক্ষ থেকে আমরা উপজেলা পরিষদ অফিস এবং জেলা পরিষদ অফিসে আনুষ্ঠানিক স্মারকলিপি এবং দরখাস্ত জমা প্রদান করি। তারই ফলাফলস্বরূপ আজকের এই অভিযান চালাচ্ছে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ।